আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. কিছু মানুষ আমারে কয় আমি নাকি ওই মানুষেরে হিংসা করি। তো আমার কথা হইলো, হিংসা করতে হইলেও একটা লেভেল লাগে। যারে তারে তারে হিংসা করা যায় না। ধরেন রাস্তার একটা পাগল আমারে দেখা হাউমাউ করে চিল্লায় উঠলো। এখন আমি কি রাস্তার পাগলের সাথে হিংসা করব? নাকি ওরে ডাক দিব? নাকি ওর হাতে মাইর খাবো? তো এমন কিছু বাঙালি পাগল ছাগল আছে, যেসব পাগল ছাগলগুলা সবাইরই, শুধু আপনি না, আমি না, পৃথিবীতে অনেক মানুষ আছে এসব পাগলগুলা হাউমাউ করে চিল্লাচিল্লি করে এবং এদের চিল্লাচিল্লিগুলো দূর থেকে দেখা মজা নিতেই ভাল লাগে, কিন্তু সেটা যদি ঘরে চলে আসে, এটা আসলে তখন মেনে নেওয়াটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। তো কিছুদিন আগে অবশ্যত, কিছুদিন আগে আমি আমার ফেসবুক পেজটা বন্ধ করে দেই। কেন বন্ধ করে দেই? আমার পেজটা বিভিন্ন জায়গায় আমার ঘরের মানুষ শেয়ার করে দিতেছে, প্রমাণ হিসাবে আমার বিরুদ্ধে কাজে লাগাবে। আমি যে ভিডিও করি, আমার ভিডিও, আমার কন্টেন্ট যারা দেখেন, আমি আলতু ফালতু হাবিজাবি ভিডিও করি না, কন্টেন্ট বানাই না। আমি যা বাস্তব ঘটনা তা নিয়েই কন্টেন্ট করি। তো এই মানুষটা কি করছে, আমার কন্টেন্ট, আমার ভিডিও, আমার সবকিছু আমার বিরুদ্ধে প্রমাণ হিসেবে রেখে দিতে যাচ্ছে, রেকর্ডিং হিসেবে। ঘরের স্বামী, কেউ কখনো বিশ্বাস করবেন? এমনি সময় আমি খুবই মধুর একজন মহিলা। এমনি সময় যখন ধরেন যে আমার টাকা লাগবে, তখন আমার খুবই ভাল লাগে। তখন আমার হাতের পচা তরকারিটা থেকেও বিরিয়ানির স্মেল আসে। আর যখন ধরেন আমি টাকা দিয়ে ফেলছি, টাকা দিয়ে ফেলছি, এখন আমি টাকাটা চাইতেছি যে আমার টাকাটা তুমি রাখছো তোমার প্রয়োজন মতো, এখন তুমি আমার টাকাটা আমার ফেরত দাও। তখন ধরেন আমার বিরিয়ানিও পচা ভাতের মতন গন্ধ বের হয়। যখন তখন গালাগালি করে, যখন তখন মারধর করে। একজন স্বামী ভাই, একজন পার্সন, এই পার্সনটা আমারে সতীনের সংসার করলে যেমন সুখ লাগে, ঘর লুট করার পর কেমন সুখ লাগে, তারপর বিভিন্ন মানুষের কাছে আপনার হ্যারাস করার যে সুখ লাগে, বিভিন্ন মেরে নিয়ে ফুর্তি করে যে সুখ লাগে, সকল প্রকার টাকা পয়সা নিয়েও বাটপারি করলে যে সুখ লাগে, সকল প্রকার সুখ আমারে দিছে। তো চিন্তা করে দেখেন আমি কতটা ভাগ্যবতী নারী যে একটা স্বামীর মাধ্যমে আমি এত সুখ পাইছি জীবনে। পৃথিবীতে কেউ কখনো, কোনো বউ আছে যে তার মায়ের জিনিস বন্ধক দিয়া দেবরের ব্যবসা করার জন্য টাকা দিবে? আমি আমার মায়ের জিনিস বন্ধক দিয়া 2012 সালে ওর ভাইয়ের ডিশের ব্যবসা, ডিশের লাইনের ব্যবসা করবে, ওর জন্য টাকা দিছি। এরা এমন অমানুষের বাচ্চা, এমন অমানুষ, এরা কৃতজ্ঞতা স্বীকার করা তো থাক দূরের কথা, আমার ভিডিও, আমার কন্টেন্ট আমার বিরুদ্ধেই প্রমাণ রাখে।
মানুষ এটা বোঝে না কেন? এটা বোঝে না কেন? এটা আমার এই কথা হইলো এটা, পাগলে যখন রাস্তায় দাঁড়ায় পাগলামি করে, ওটা দাঁড়ায় দাঁড়ায় দেখতেই সুখ লাগে। ওই পাগলামি ঘরে আসলে ওটা আর ভাল লাগে না। বিশ্বাস করবেন কিনা জানি না, একটা মানুষ, একটা নারী সবচেয়ে নিরাপদে থাকে তার হাজবেন্ডের কাছে। কিন্তু আমি সবচেয়ে বেশি অভাগা, নিরাপত্তাহীন, আমার জীবনটা থাকবে কিনা, বাঁচবো কিনা বেশিক্ষণ, তারপর আমার টাকা পয়সা নিয়ে আমারে কি করে না করে, ছাড় তালাক দেওয়ার জন্য কত কি কত কিছু করছে, এই পর্যন্ত কত প্রমাণ দিছি। অয় আর ওর ভাই, আগে নাম ছিল শাহানাজ, এখন সে তার নিজের নাম চেঞ্জ করে রাখছে আরিফ। আবার মাঝে মধ্যে শুনি বলে সে বলে আবার কি আলম টালম অ্যাড করে রাখছে। তো চিন্তা করি কি আমরা না, মানে আমাদের জন্মের একটা ঠিকানা আছে। আমরা যেমন তেমন ঘরের পোলাপান না, রাস্তাঘাটের পোলাপান না। এমনটা হয় নাই যে জন্মের পর অন্য বাড়িতে দিয়া দিছে, ভাত খাওয়াইতে পারে নাই অভাবের দিনে। পাল্লক্যা বেরির মায়ার সন্তান না আমরা, বা আমি নিজেও পাল্লক্যা মেয়ে না, ঠিক আছে? আমাদের জন্মের ঠিক আছে, আমরা যখন তখন বাটপারি করতে পারি না। মানুষ চিন্তা করে দেখেন কতটা ন্যারো এবং ছোট লোক হইলে এই ধরনের কাজ করে। আমি টাকাটা দিছি, একটা বিপদের সময় টাকা দিছি, টাকা দেওয়ার পর এখন আমারই পাগল সাজায়, আমারে বলতেছে মানসিক ডাক্তার দেখাইতে। কেন জানেন? আমি টাকা ফেরত চাইছি এই জন্য। আরে ভাই, আমি হিংসা করব কেন? আমি কারে হিংসা করব? সবচেয়ে বড় কথা হলো আমি কারে হিংসা করব, যেখানে আমার নিজের ঘরই ভালো না। যে লোক আপনার সাথে এক ঘরে এক বিছানায় শোয়, সেই লোক আমার ফেসবুক পেজ শেয়ার করে তার ভাইয়ের কাছে, আমার মোবাইলের ট্র্যাকিং নাম্বার শেয়ার করে তার ভাইয়ের কাছে, আমার কল রেকর্ড শেয়ার করে, কথা রেকর্ডিং শেয়ার করে। মানে একটা মানুষের আপনি বিপদে ফালানোর জন্য যত যত প্রমাণের প্রয়োজন আছে সব কিছু শেয়ার করে তার ভাইয়ের কাছে। তাহলে ওই বেটার লগে শোয়ার কোনো সম্পর্ক থাকে? বা সে যে শুইছে এটার কোনো কৃতজ্ঞতা বোধ থাকে? কোনো কৃতজ্ঞতা বোধ থাকে না। চিন্তা করে দেখেন কত বড় অমানুষের লগে থাকি। থাকার পরও আমার সবচেয়ে বড় দুর্ভাগ্য কি জানেন? যে এমনটা একটা সময় আমি পার করতেছি যে সময়টা আমার মা নাই। সে যেমনই হোক, সে আমার মা, সে আমার মা। সে পৃথিবীতে থাকলে হয়তোবা জীবনযাপনটা অন্যভাবে একটু চালনা করতে পারতাম, কিন্তু এখন সেই চালনটা আমি আর করতে পারতেছি না। আমি ক্লান্ত হয়ে যাইতেছি। এই যে এখন বলি না, এখন অনেক কথা যেমন অনলাইনে এসে বলি, এই কথাগুলো আমি বলতাম না, কখনোই বলতাম না। 16 বছর যদি বলতাম তাহলে এতদিন আমার এই পর্যন্ত টিকেই থাকতো না। এই 1.5 বছর ওর ভাইরে যখনই ও বিজনেসে শেয়ার করছে, তখন থেকে আমাদের সংসারে 1 কেজি মাছ আনতে গেলে 1 কেজি মাছ নিতাম বললে গিয়া, ঘরের লেগা, যদি পারমিশন দেয় ভাই তাহলে 1 কেজি মাছ আনে, বা ধরেন আগে বলা হয় নাই, বাজার আনার পর আবার ফোন করে মারে বলবে। এমনিতে কানে শোনে না বয়রা, বুঝছেন আমার স্বামী। কিন্তু ফোনে কথা বলে 2 ঘন্টা 2.5 ঘন্টা। আমি চিন্তা করতেছি সেই বেলা কি বয়রা না? যখন আমি টাকা দেই তখন আমি তার কাছে অনেক সুদর্শন, প্রিয়, সুন্দরী নারী। কিন্তু যখন আমি টাকা ফেরত চাই তখন বিশ্বাস করবেন আমার মা, ভাই, বোন সবাইরে গালাগালি করে। মানে আমার ১৪ গোষ্ঠীতে যারা আছে সবগুলারে গালাগালি করে। আরে ভাই, পৃথিবীতে শুধু তোর আমার জোর মানে জোর জবরদস্তি বিয়ে হয় নাই। আর জোর জবরদস্তি বিয়ে হইছে, তোর কি লস হইছে নাকি? কোটি কোটি টাকা তুই পাইছস, তুই লাখ লাখ টাকা পাইছস। কেউ কারো শ্বশুর বাড়ি থেকে ফটোকপি মেশিন দেয়? আমার বাপের বাড়ি থেকে সব ফটোকপি মেশিন বলেন, থাল বলেন, গ্লাস বলেন, তোষক বলেন, ল্যাপ বলেন, এমন কোনো জিনিস নাই ভাই যেটা দেয় নাই, যেটা ওর মা এখনো ভোগ করে। মানে মানুষের তো মিনিমাম লজ্জা থাকে। বিশ্বাস করেন এই ধরনের মানুষের কোনো লজ্জা নাই, কোনো কৃতজ্ঞতা বোধও নাই। পাওনা টাকা চাইছে মতন এখনকার মানসিক ডাক্তার দেখাও। তো সেটাই চিন্তা করি আসলে, বিশ্বাস করেন পৃথিবীতে আপনি কোনো মানুষের যদি ভালোবাসেন, আপনার ভালোবাসার জায়গাটা আপনি অন্যভাবে রাখেন, কিন্তু টাকা পয়সা লেনদেন কখনোই কইরেন না। আপনি চিন্তা করে দেখেন যে আমরা বিয়ের সময় বাবা, ভাই বা মা, পরিবারে যারা বড় মানুষ থাকে তারা কি করে? তারা ওই পুরুষ মানুষটার কাছে বা হাসব্যান্ডটার কাছে মেয়েটার হাতটা উঠায় দিয়া বলে যে বাবা তুমি সারা জীবন আমার মেয়েটারে দেখো। আরে ভাই, আমি এমন জামাই ঘর করি, আমার জামাই আমার ফেসবুক হইতে শুরু করে সবকিছু ওর ভাই ঘরের কাছে কয় শেয়ার করে রাখে, প্রমাণ হিসাবে একসময় কাজে লাগবো। ভাই বিশ্বাস কর, স্ক্রিনে যখন আমি এই মেসেজগুলা দেখি যে আমার স্বামী বলতেছে ওর ভাইরে যেগুলো শেয়ার করে রাখ, একসময় প্রমাণ হিসাবে কাজে লাগবো। তা আমি চিন্তা করছি আমার টাকা দিতে হবে না, কাল কেয়ামতের মাঠে আমার টাকা আল্লাহ দিয়া তারপর তোর বিচার শুরু করবে। ওই টাকার মাবুদ আমার পরিমাণে তোর নেক যদি জীবনে ভালো কিছু কইরা থাকোস আর কি, আমি ডাউট আছি, যদি জীবনে ভালো কিছু কইরা থাকে আর কি, ওটুকু আমার ফেরত দিয়া তারপরে হিসাব শুরু হবে। আমি যতদিন বেঁচে থাকুম ততদিন গালাগালি করুম, কারণ আমার অনেক কষ্টের টাকা। কষ্টের টাকা যখন হারায় যায় তখন অনেক বেশি কষ্ট লাগে, বাটপারের কবলে পড়ে তখন আরো বেশি কষ্ট লাগে। আর যে দেবরে এখন আমার সংসারের মধ্যে গিরিঙ্গি লাগায় না, তো তোরও একটা সন্তান আছে না? আমার ৩ সন্তানের এতিম করার পর তারপর তোর একটা আছে না? আল্লাহ কি মরে যাব? আল্লাহর কি হিসাব শেষ হয়ে যাব? কোনো কিছুই শেষ হবে না। শুধু এইটুকু বললাম যে অপেক্ষা কর, কেউ কারো রিজিক মারলে আল্লাহ হ্যাঁ চেয়ে বেশি রিজিক তার মাইরা দিয়া ছাড়ে। তো কয়দিন বুঝো না ভাইয়া, কয়দিন করো করো ভাইয়া, প্রমাণ রাখা দাও ভাইয়া, ফেসবুক টেসবুক ইউটিউব টিউটিউব সব রাখা দাও ভাইয়া। যখন খেলা দেখানোর হবে তখন আমি এমনিতেই দেখাই দেব, কেমন?